সবাই আমাকে আশীর্বাদ করবেন এবং দোয়া করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, দাদাকে অসংখ্য ধন্যবাদ। poribabu TV চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আর দাদাকে অসংখ্য ধন্যবাদ, আমি অভিনন্দন জানাই দাদাকে poribabu TV চ্যানেলের পক্ষ থেকে। সকলকে ধন্যবাদ।
সকলকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আজকের এই বিজয় আমি মনে করি যে আমার বিজয় না, আমার সাথে যারা ছিল, যারা আমাকে অক্লান্ত পরিশ্রম করে আজকে আমার পাশে এবং সাথে থেকে দীর্ঘদিন এই যে নির্বাচনের চলাকালীন সময়ে যে সময়টা দিয়েছে, তাদের ব্যক্তিগত কাজ বন্ধ রেখে এবং ব্যক্তিগত কাজ অনেক পিছনে রেখে তারা কাজগুলো করেছে। এই জন্য আমার সাথে যারা ছিল তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সকলে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আমি মনে করি আজকের এই বিজয়। এবং আমি চাই আমরা বিগত দিনে এই এই পথটা যখন এখন হলো, এই পথটাকে কাজে লাগিয়ে আমি আপামর জনগণের জন্য নিবেদিত হয়ে কাজ করে আমার এই পথটাকে নিয়োজিত করতে চাই এবং সকলে আমাকে দোয়া এবং আশীর্বাদ করবেন, আমি যেন মানে আমার এই পথ চেয়ে আমার যাতে আমার ব্যক্তিগত জীবন বা ইয়ে থেকে আমি সরে না দাঁড়াই এবং সবাই যাতে আমার সাথে থাকে এবং সবার জন্য যাতে আমি কাজ করে থাকতে পারি এবং সবার জন্য মনের মানুষ হয়ে থাকতে পারি। সবাইকে আমাকে সবাই আমাকে আশীর্বাদ করবেন এবং দোয়া করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, দাদাকে অসংখ্য ধন্যবাদ। poribabu TV চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আর দাদাকে অসংখ্য ধন্যবাদ, আমি অভিনন্দন জানাই দাদাকে poribabu TV চ্যানেলের পক্ষ থেকে। সকলকে ধন্যবাদ।